তো পেজে কি লাইভে গেছি নাকি? Comment will appear here. যাই হোক, হ্যাঁ লাইভে গেছি আমি। তো welcome, যারা যারা আসতেছেন সবাইরে welcome. যদি এই জায়গায় আমার ইনস্টাগ্রামের চেয়ে কম ওয়াচিং হবে। হুম আচ্ছা, যে কারণে লাইভে আসা, জাস্ট কিছু মানুষ আসুক, দেন আমি বলতেছি কেন হঠাৎ করে লাইভে আসা। একে লাইভে আসা হলো এই পেজটা আমার, এইটা জানানোর জন্য। আর দ্বিতীয়ত লাইভে আসা হলো আপনার একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যেইটা দরকার ছিল, সেটা হলো আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে। আপনারা সবাই জানেন যে রীতিমতো একটা ইউটিউব চ্যানেল আমি খুলছিলাম যেটার নাম ছিল ওমর অন ফায়ার। ওটা কিছুক্ষণ আগেই সাসপেন্ড হয়ে গেছে, ইউটিউব টার্মিনেট করে দিয়েছে। টার্মিনেট হওয়ার কারণগুলো হলো ভায়োলেন্সি, গুগল ভায়োলেন্সি। এখন কি ভায়োলেন্সি, আমি তো সেম টাইপের ভিডিও বানাইতাম সবসময়, সেটা হলো মেবি রিপোর্ট পড়ছে, আচ্ছা যেটাই হোক এটা নিয়ে না দিতেছি। এখন মেইন টপিকটা বুঝাই। কিছুদিন আগে আমার পেজটার সাথেও এমন হয়েছিল, এমন বলতে আমার পেজটাও টার্মিনেট মানে সরাই দেওয়া হয়েছিল। দেন আমার পেজটা আমি অ্যাপিল করার সাথে সাথে পেজটা চলে আসে। বাট ইউটিউব চ্যানেলটা দুই দিনে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো গা দুই লাখ। বাট হঠাৎ করে আজকে আমি চ্যানেলে ঢুকে দিই, চ্যানেল টার্মিনেট। যাক, এইটা হয় আর এটা আমার লগই হয় সবসময়। এখন মেইন থিংস হইল, চ্যানেল যেহেতু চলে গেছে, চ্যানেল আনার অনেক চেষ্টা করতেছি, অনেক মেইল কাজ চলতেছে চ্যানেল আনার। আমি জানি না চ্যানেল ফিরে আসবে নাকি। তো কিছু বলার নাই, এ কারণ কারণ আমার লগে বারবার এমন কি এর লেগা হয় এটা আমি বুঝতাছি না। সবে মাত্র একটা জায়গার থেকে নিজেরে মানায় গুছিয়ে নেওয়া শুরু করছি, আর হঠাৎই এরকম একটা জিনিস, এটা একটা ধাক্কা। কারণ ইউটিউব বা সাবস্ক্রাইবার্স কি জিনিস ওটা একটা ইউটিউবার জানে। একটা চ্যানেল গড়তে কি বা কত কষ্ট হয়, একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয়, ওইটা একটা ক্রিয়েটর জানে। একটা ভিডিও এডিট করতে গেলে মোটামুটি একটা রাত চারটা পাঁচটা পর্যন্ত এডিট করতে হয়, এত সোজা কথা না। একটা চ্যানেল খুলতেও অনেক ঝামেলার ব্যাপার, ঝামেলা পাড়ি দিতে হয়, এইটাও কোনো সোজা কথা না। আমি হাজারবার ভাঙছি, জানি না আরও কতবার ভাঙবো, বাট জাস্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হইলো চ্যানেল ফিরে আসবে কিনা জানি না, অ্যাপিল করছি। এখন আপনাদের দোয়া দোয়া রাখতে হবে আমার প্রতি, যাতে চ্যানেলটা ফিরে আসে। আর চ্যানেল যদি না আসে, ভিডিও শ্যুট আর একটা শ্যুট আমি নেওয়া শুরু করে দিব। যদি চ্যানেল আসে ওই শ্যুটটা চ্যানেলে ছাড়বো, আর যদি চ্যানেল না আসে হয়তো নতুন চ্যানেল খুইলা ছাড়বো। আমি জানি না যে ভালোবাসাটা আপনারা দিছেন আমি পাওয়ার যোগ্য ছিলাম কি না। হয়তো আপনারা আমার অনেক ভালোবাসতেন, আবার হয়তো না, বাট আপনারা আমারে অনেক ভালোবাসতেন, এটা আমি জানি। আমি ওই ভিডিও আর ওই চ্যানেলে ছাড়বো না, কারণ আমি যদি ওই চ্যানেলে ভিডিওটা ছাড়ি তাহলে কি হবে, আমার ভিডিওতেই স্ট্রাইক মারবে মানুষ ফেক কইয়া। তো আমি চ্যানেল খুলবো নাকি আমি জানি না, আমি আবার নিজের গুছাইতে পারবো নাকি ওটাও জানি না। ভাই অনেক কষ্ট হয়, কারণ একটা ইউটিউবারের হৃৎপিণ্ড হইলো তার চ্যানেল, সরি, আর মেইন থিং যেটা, একটা ইউটিউবারের ব্রেইনটাই হইলো তাদের সাবস্ক্রাইবার্স। চ্যানেল ছাড়াও মানুষ বাদে, বাট সাবস্ক্রাইবার ছাড়া একটা ইউটিউবার বাঁচে না। তো আমার চ্যানেল গেছে, আপনারা আমারে ছাইরা যান নাই। জাস্ট একটা কথাই বলবো, চ্যানেল আসুক আর না আসুক, আশা করি আপনারা সবসময় আছেন। আমি কোনো প্রমোশন ছাড়া দুই লাখ সাবস্ক্রাইবার বানাবো এটা আমি জীবনেও কল্পনাও করি নাই। আমার কল্পনা, চিন্তা ভাবনা সব কিছুর বাইরে ছিল। আমি কিছু মানুষের কথা, মানে আমি অবাক, জাস্ট অবাক। উনিশ দিনে এক মিলিয়ন ফলোয়ার টিকটকে, টিকটকের একটা রেকর্ড বললে চলে।
আমি সিম্পাতি নেই নাই, আমি কান্দি নেই ইহা যে ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপনারা নিজের থেকে জায়গা করছেন, সব ভালোবাসা নিজেরা দিছেন। তো এই জায়গায় আমার আর আপনাদের কাছে চাওয়ার কিছু নাই, আমি আর কিছু চাইতে পারব না, কজ আপনারা যা দিছেন আমি না চাইতে দিছেন। এখন যাতে একটা কথা বলমু, চ্যানেল ফিরে আসার জন্য দোয়া করেন যাতে চ্যানেলটা ফিরে আসে। আর কজ আমি একটা কন্টেন্ট একটা কন্টেন্ট বানাইতে অনেক কষ্ট হয়। দেন একটা কন্টেন্ট বানাইছি, ওটার শুট শুরু করার কথা ছিল, এই টাইমে এমন একটা ধাক্কা ভাইঙ্গা দিছে। তারপরও আমি আবারও ওই শ্যুটটা নিমু, নেওয়ার পর চ্যানেল আসলে চ্যানেলে ছাড়মু, নয়তো নিউ চ্যানেল বানায় ছাড়মু। তো আপনাদের দায়িত্ব তখন। এইবার আমি আপনাদের কাছে যাচ্ছি, এইবার আপনাদের আমারে ভরসা দিতে হবে যাতে এইবার যেন আমি ঢুইলা না পড়ি। কথা আমি যতবারই ভাঙছি আমারে ভরসা দেওয়ার মতো মানুষ ছিল না। প্রথমবার যখন আমি একটা ধাক্কা খেলাম, সারা রাত আমি একা ছিলাম, আমি অন্ধকারের ভিতরে লাইট নিবানোর পরেও তাকায় ছিলাম, জাস্ট চোখ দিয়ে পানি পড়তেছিল, ক্ষুধা লাগতেছিল না, দুই দিন আমি খাই নাই। সেম জিনিসটা আবার হইল, ওইবারও আমি নিজেরা মানায় নিলাম, ওইবার আমি একটু অল্প কান্না করছিলাম, এই জিনিসটা আবার হইল। এখন এমন একটা সিচুয়েশন হয়েছে, এখন চোখ দিয়ে পানি বের হয় না। বিষয়টা অনেক আজব, আমি জানি না আমার লগে বারবার কেন এমন হয় ভাই, সকল ঠাডা আমার উপরেই পড়ে। আমার জীবনটা চলে গেল পরীক্ষা দিতে দিতে, প্রিপারেশন নেওয়ার টাইমই পেলাম না। আমার জীবনটা চলে গেল পরীক্ষা দিতে দিতে, প্রিপারেশন নেওয়ার টাইমই পেলাম না। আর কত বাধা আইব জীবনে আমি জানি না। আমি প্রতিবার প্রতিবার ঠেকছি, জায়গায় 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 ঠেকছি, সববার ঠেকছি, আমি কখনো ভালোভাবে কোনো কিছু পাই নাই। মানে যখন আমি ভরসা ছাইরা দিছি তখন আমার সাথে আমার বলার ভাষা নেই ভাই। তারপরে আমি আমার ভিতরে ভরসা দিই, কজ একটা জিনিস আমি আমার আমি নিউজে ভিডিওটা বানাইছিলাম, ওটার অনেক প্রশংসা, দুই দিনে ভিডিওর ভিউ প্রায় মিলিয়ন ছুঁইছিল, আট লাখ সাতাইশ হাজার সামথিং। আরেকদিন হইলে মিলিয়ন হয়ে যেত গা, অনেক প্রশংসা। যদিও আমার টিমমেটের টিমমেটগুলো নতুন, কজ ওরা এইটাই প্রথম ভিডিও ওদের, দুই একজন বাদে অনেক ভালো করছে ওরা। তো আমি আর কিছু জানি না ভাই, চ্যানেলটা এই টাইমে কেন এমন হইলো? অনেকে আবার বুঝেন নাই, অনেকে মাত্র জয়েন করছেন। আমি যে নিউজ চ্যানেলটা খুলছিলাম দুই লাখ সাবস্ক্রাইবার, ওমর অন ফায়ার, চ্যানেলটা আজকে ইউটিউব টার্মিনেট করে দিছে। সেটা আমার ভাষা নাই ভাই, আমি আর কিছু বলতে পারবো না ভাই, কজ আমি কিছু চাইছিলাম না, জাস্ট ইনস্টাগ্রামে একটা শর্ট স্টোরি দিছিলাম, শুধুমাত্র এইটার জন্য দিছিলাম শর্ট স্টোরিটা, যে যাতে আমার অডিয়েন্স জানতে পারে যে আমার চ্যানেল আছে। কজ এত পরিমাণ ফেক চ্যানেল বাইরে গেছিলো ওই টাইমে, আমি আমি আমার চ্যানেল কোনটা এটা বুঝাইতেই পারতাছিলাম না, তো এই জন্য স্টোরি দিছিলাম। সবাইরে আমার পক্ষ থেকে ভালোবাসা, আপনারা সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন সব সময়। চ্যানেল টার্মিনেট হয়ে গেছে, জানি না চ্যানেল ফিরে আসবে কি না, চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন। চ্যানেল যদি না ফিরে হয়তো আমি আর একবার ভাঙবো, আবার চেষ্টা করুম নিজেরে গড়ার, বাট আমি জানি না কতক্ষণ আমি আমার ভিতরে ভরসা যোগাইতে পারুম। তো আমার আপনাদের দরকার এখন, আপনারা ভরসা দিয়েন আমারে, যাতে আমি ভাইয়া না যাই। আমি জানি আপনারা আমাদের পাশে ছিলেন, আমার পাশে ছিলেন, নয়তো ছোট্ট একটা কথায় জাস্ট আমি বলছি আমি চ্যানেল খুলছি, এত ভালোবাসা হয় না, এত পরিমাণ সাপোর্ট ছিল, এত পরিমাণ ভালোবাসা আপনারা দিয়েছেন, আমার এত ভালোবাসেন আপনারা, এটা আমি জানতাম না। জাস্ট একটা কথাই বলি, আমি হয়তো আবারও ভাঙছি, আমি বারবার ভাঙছি, আমি বারবার ভাঙার ভাঙার পরও আবার নতুনভাবে জোড়া লাগার চেষ্টা করব।
আমি জানি আপনারা পাশে আছেন। আমার নিউ ভিডিওর নাম বা কনসেপ্ট আমি বলে গেলাম না, কারণ হয়তো আমি যদি এখন এনে বলি কালকে যায় দেখুন ইউটিউব বইরা গেছে গা ফেক ভিডিওতে। তো আমি যখন আমি আমার আগের চ্যানেলেই ব্যাক করি আর নিউ চ্যানেলেই ব্যাক করি, বাট আমি আপনাদের বিনোদনের স্বার্থে ছিলাম, আমি বিনোদনের স্বার্থেই থাকবো। জাস্ট আপনারা এইভাবেই সাপোর্ট দিয়েন, আর কিছু বলার নাই, কারণ আমি পরীক্ষা দিতে দিতে আজকে ক্লান্ত। আর কত পরীক্ষা দিব আমি জানি না, জীবন কাইটা গেছে পরীক্ষা দিতে দিতে, প্রিপারেশন নেওয়ার সময় পাই নাই। আহ আমি জানি আমার পাশে সবাই আছেন, আমার যত সাবস্ক্রাইবার্স, আমার অহংকার আপনারা ভাই, আমার অহংকার কোনো একটা চ্যানেল না, দুই দুই লাখের একটা চ্যানেল কখনোই আমার অহংকার হইতে পারে না, কখনোই আমার ভরসা হইতে পারে না। আমার ভরসা, আমার অহংকার আপনারা, কারণ আপনারা দুই লাখ বানাইছিলেন, আপনারা শূন্য বানাই দিতে পারতেন আপনাদের একটা আঙুলের চাপের মাধ্যমে। ওরকম দুই লাখ আপনারা প্রতি মিনিটে মিনিটে বানাই দিবেন। তারপরও জাস্ট একটুখানি কষ্ট লাগে, সেটা হলো একটা জিনিস, একটা ইউটিউবার জানে একটা ভিডিও বানানোর কত কষ্ট, আর একটা ভিডিও বানাইতে কতটা টাইম লাগে, একটা চ্যানেল বানানোর কত কষ্ট। হয়তো আজকে আমার অডিয়েন্স আছে দেখা আমার খুব সহজেই হয়ে যায়, তারপরও যখন হয়ে যাওয়ার পরে জিনিসটা ভাঙা যায়, এই কষ্টটা আরও বেশি। ভাই একটা কথার কথা যে পাগলের মন ভাঙে না, কিন্তু মন ভাঙার পরেও কিন্তু মন ভাঙার পরেই ওই মানুষটা পাগল হয়েছে। তো সব কথার এক কথা, আমরা প্রত্যেকটা জায়গায় আমরা কষ্ট করি, যে যেই জায়গাটা ভালোবাসি আমরা এই জায়গাটা ভালোবাসি। তো দোয়া রাখেন চ্যানেলটা যাতে ফিরা পাই, আর যদি না পাই তাহলে নিউ চ্যানেল আবার ওপেন করতে হবে। আমি জানি না আপনারা আবার, আমি না চাইতেই আপনারা আমার পাশে ছিলেন। এবার জাস্ট এতটুকু চাইলাম যে জাস্ট আমার পাশে থাইকেন। Channel new channel old channel যদি হয় তাও যায় কমেন্ট কইরেন যে ভাই যেইটাই কমেন্ট করেন, আপনাদের ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে কমেন্ট করেন, বা আপনার মন খুশি কমেন্ট করবেন। আর যদি চ্যানেল ব্যাক না পাই, নিউ চ্যানেল খুলি, তাহলে ওই জায়গায় যে আপনারা একটা কমেন্ট কইরেন, একটা লাইক দিয়েন, জাস্ট ভিডিওটা দেখেন। সাবস্ক্রাইব করতে আমি বলবো না, আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নয়তো না। জাস্ট এইটুক বইলা গেলাম। নিউ চ্যানেল হোক আর ওল্ড চ্যানেল, ভিডিওটা আমারই থাকবে। হয়তো আমার চ্যানেল নষ্ট হয়ে গেছে, আমি নষ্ট হইনি একমাত্র আপনাদের জন্য। আমি জানি আমার আপনাদের প্রতি বিশ্বাস ছিল, আমার সবসময় আপনাদের প্রতি বিশ্বাস থাকবে। হ্যাঁ, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, বাট সবসময় আমার আমার ভালোটাই হয় কেন আমি জানি না। যাক, আমি সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অ্যান্ড ইনশাল্লাহ আমি হয়তো খুব তাড়াতাড়ি ব্লগে ব্যাক করতাম, কজ আমার ব্লগের জন্য অতিরিক্ত কমেন্ট আসতেছিল যে ভাই আপনি ব্লগ খুলেন না কেন, ভাই আপনি গেমিং করেন না কেন। কারণ আমি একটা একজন গেমারও ছিলাম, গেমিং সেকশনেও আমার অনেক ই ছিল, আমি জানি না। আর যারা আমাকে ভালোবাসে সেটা হলো তারা সবসময় আমার প্রতি একটা বিশ্বাস রাখে। আমি জানি না, আমি আবার চ্যানেল খুললে হয়তো আবারও নষ্ট হয়ে যেতে পারে, বাট আমি ততদিন ভাঙবো না যতদিন আপনারা আমার ভরসা দিয়ে রাখবেন। আপনারা হলেন আমার মেরুদণ্ড, যতদিন আপনারা আছেন আমি সোজা হইয়া দাঁড়াইতে বাধ্য। যতদিন আপনারা আছেন আমি সোজা হইয়া দাঁড়াইতে বাধ্য। আপনারা আমার মেরুদণ্ড, আপনারা আমার অহংকার। আপনারা যদি আপনারা চাইলে বলতে পারবেন যে আজকে আমরা আছি বইলা তুই একজন ইউটিউবার। আপনারা রাস্তায় দেখা হইলে ভাই কখনো শরম পাইয়েন না। একটা জিনিস আমি খেয়াল করি যে ই পায় অনেক ঘাবড়ায় যাবে, এরকম কিছু নাই। আপনারা আজকে আছেন বইলা আমরা হইছি না, আমি আছি বইলা আপনারা আছেন, এরকম কিছু না। আপনারা আমারে সাপোর্ট দেন বইলা আমি আপনাকে করে বিনোদন দিতে পারি। বিনোদনটা ভাই আকাশ থেকে বইরা আহে না, আপনাদের জন্যই আহে। এই যে হয়তো আমার নেক্সট ভিডিওটা আমি খুব বেটার চিন্তা করছিলাম, অনেক ভালো হইতো, আমি শুটে নেওয়ার জন্য অনেকটা এক্সাইটেড ছিলাম, বাট এই যে এই যে এই যে টাইমটা ফটো দিয়া ভাঙ্গা যাওয়া, এই জিনিসটার জন্য আমি রেডি ছিলাম না। এখন হয়তো আবার ওই প্রথম ভিডিওটার মতো ভাঙা মন নিয়ে শুট নিতে হইব, কিন্তু আমি জানি না ভাই, আমার আমার মাথায় এখন আর কিছু খেলে না যে কেন এমন হয়।
আমি জানি ভাই আপনার সবাই আছেন আমার পাশে, দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। অ্যান্ড আমি সিম্পাতিতে বিশ্বাস ছিলাম, বিশ্বাস করি না, নয়তো আমি কান্নাকাটি করে আমার চ্যানেল উঠাইতাম। আমি কান্নাকাটি না, জাস্ট একটা স্টোরি দিছিলাম, স্টোরির মাধ্যমে যদি আপনারা এত ভালোবাসা দেন, আজকে তো আমি লাইভ করে গেলাম। চ্যানেল আসলে অপেক্ষায় থাকেন। আমি আমার ইনস্টাগ্রামে সবাই যে ফলো করে রাখেন, ইনস্টাগ্রাম আইডির নাম ইটস ওমর, সরি হ্যাঁ ইটস ওমর, ইনস্টাগ্রামে যায় ফলো করে রাখেন। আমি ইনস্টাগ্রামে আপডেট দিমু অ্যান্ড ফেসবুকে ফেসবুকে আপডেট দিমু, এইটাতে ফলো দিয়ে রাখেন। আর কোনো যত চ্যানেল আছে ইউটিউবে সব আমার নামের যত চ্যানেল আছে ওই চ্যানেলগুলারে আনসাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ফেক চ্যানেলগুলো রিপোর্ট মারেন। কারণ আমার চ্যানেল বর্তমানে ইউটিউবে নেই। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার দুই লাখ প্লাস ছিল দুই দিনে, আমার ভিডিওতে ভিউ ছিল মোটামুটি কার আট লাখ সত্তর হাজার, এক মিলিয়ন হয়ে যেত। তো জাস্ট একটা কথাই বই বইলা দিই, আমার চ্যানেলটা যদি ব্যাক আসে আমি এখানে জানাবো, আর যদি চ্যানেল ব্যাক না আসে তাহলে আমি ভিডিও শ্যুটটা নেই, নেওয়ার পরে নিউ চ্যানেলে আবারও আমি নিউ চ্যানেলের ঘোষণা দিব। আমি এইবার আপনাদের সাপোর্ট দেখতে চাই, আমি ওইবার বলি না, ওইবার জাস্ট বলছিলাম যে চ্যানেল, এইবার আমি আপনাদের সাপোর্ট দেখতে চাই যে যাতে অনেক বেশি শক্ত করে দিতে পারেন আপনারা আমারে। এখন কিছু মানুষ হাসবে, এইটা দেড় বছর আগে হয়েছিল, যখন দেড় বছর আগে প্রথম আমি একটা কট খাইছিলাম তখন কিছু মানুষ হাসছিল, এখন কিছু মানুষ হাসবো। ভাই তোমাদের জন্য আমার শুভকামনা, ভালোবাসা রইল। আর যারা আমার সাথে কাঁদবে ইনশাল্লাহ একদিন তারা আমার সাথে আসবে। এখন জাস্ট একটাই কথা বলবো, অপেক্ষা করতেছি আমি, আপাতত এইরকমই থাক। অনেকটা ঝামেলা কাটায় উঠছিলাম, আবার একটা ঝামেলায় বেড়ে গেলাম, জানি না এইবার বাইরে হইতে পারবো নাকি। দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, এটা জানানোর জন্য আসছিলাম। অ্যান্ড কমেন্ট যারা করছেন হয়তো কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই, সবার জন্য জাস্ট একটাই কথা, সবাইরই ভালোবাসা, যারা খারাপ চান, যারা ভালো চান, যারা কমেন্টে ব্যাড কমেন্ট করছেন তাদের জন্য, যারা ভালো, আমার ব্যাড কমেন্ট আসে না তারপরেও এটা বললাম, আর যারা ভালো কমেন্ট তাদের জন্য ভালোবাসা। ইনশাল্লাহ সবার দিন শুভ হোক, সবার বাবা মা সুস্থ থাকুক, পরিবারের মানুষ সুস্থ থাকুক, আর সবাই ভালো থাকেন। তো আলহামদুলিল্লাহ আর অনেকগুলো রাত ঘুমাই নাই, পাঁচ সাতটা রাত ভিডিওটা ছাড়ার আগে দুই দিন ধরে রিল্যাক্স হয়েছিলাম, আবারও হয়তো অনেকগুলো রাত ঘুমানো যাবে না।
হ্যাঁ, মানুষ সবসময় এক থাকে না, মানুষ কষ্ট পায়, মানুষ শিখে, আর তার শেষে মানুষ বদলায়। এটা একেবারে সত্য কথা। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন। আর এইবার আমি যখন চ্যানেল খুলবো, এইবার আমি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা দেখতে চাই। জাস্ট আমরা মানুষের,
এই চিৎকার।
হ্যাঁ, আর এই পেজটা সবাই ফলো দিয়ে রাখেন, সবাই লাইক দিয়ে রাখেন, কজ আমাদের চ্যানেল যখনই আসবে এই পেজে আমি একটা স্টোরি দিমু, আর ইনস্টাগ্রামে একটা স্টোরি দিমু। ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কজ আমি ইনস্টাগ্রামেই একমাত্র অ্যাক্টিভ আছি। আর একটা কথা, সেটা হলো জাস্ট ওয়েট করেন কিছু অপেক্ষা, যদি চ্যানেল ফিরে আসে তাও আমি জানাবো, আর যদি চ্যানেল না ফিরে আসে তাও আমি জানাবো, নিউ চ্যানেল খুললেও আমি জানাবো। আপাতত ইউটিউবে যত চ্যানেল আছে সবগুলারে, মানে আমার নামে যত চ্যানেল আছে ফেক চ্যানেল, সবগুলারে আনসাবস্ক্রাইব দেন অ্যান্ড পারলে রিপোর্ট মাইরা দেন। অ্যান্ড ভাই আমি আরেকটা কথা বইলা রাখি, কিছু নিউজ চ্যানেলের জন্য একটা কথা কই ভাই, তোমরা ফেক নিউজ ছড়াইও না, কজ আমাদের সত্য যদি হয়, বিষয়টা যদি সত্য হয়, আমাদের ওই জায়গায় গাইলেও যদি তোমরা কথা কও, আমাদের আমাদের শরীরে লাগে না। বাট ওই যে একটা কথা, ওমর ভাই চলে গেল সিলেটে, এই ভাই আইসা ওমর ভাইরে মিলাই দিল, ওমর ভাই এখন সবকিছু জবাব দিতেছে। ভাই এইটা কোন ধরনের কথা ভাই? ভাই সবসময় মানুষের মুড এক থাকে না, আমরা চাই না কখনো। তোমরা ভিউ কামাইতেছো কামাও, এইটাই তোমাদের ভিউ কামানোর টাইম। কজ ভিউ কামাও, ভিউ তখনই কিছু কিছু চ্যানেল ভিউ তো তখনই আসে তাদের, বাট আমার কথা হলো ভাই, ভাই এটাতে রাগ করো না তোমরা কেউ, আমার জাস্ট একটাই কথা যে সত্য নিউজটা দাও। আমি যে কমেন্ট সেকশনে কমেন্ট দাও, এটা তো আমার আপত্তি। আজকে আমি লাইফটা এন্ড করে দিই, দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, এই পেজটারে ফলো দিয়ে রাখেন অ্যান্ড ইনস্টাগ্রামে যেয়ে ফলো দেন। চ্যানেল ফিরুক আর না ফিরুক, আমি আপনাদের মাঝখানে বারবার ফিরুম। আল্লাহ হাফেজ। লাইভ কোন দিকে কাটে রে ভাই?